ফায়দা হলো যে লোকগুলো বসে আছে, আরে ভাই এরা তো ভালো মানুষ, এরা তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিন্তু যাদেরকে পরিবর্তন করার দরকার ওরা মেলায়, ওরা তো শুনতে পাবে না কথা আমার। কষ্ট পাচ্ছেন? কবল তো শুরু হলো। আপনি আমার ভাই না, আপনাকে আমি বাঁচাবো না যে কোনো মূল্যে? দেখেন না, আপনার আব্বা আপনাকে খুব মারে, আপনার মা আপনাকে শাসন করে, কেন বলো তো? পাড়ার ছেলেকে তো শাসন করে না, কারণ আপনি তার নিজের ছেলে, তাই যে আমার ছেলে নষ্ট হয়ে যাচ্ছে তাই শাসন করে। আপনি আমার ভাই। কে বলেছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। আমার অধিকার আছে, বাঘুয়ার মানুষ আমার ভাই, বাঘুয়ার মানুষেরা মহিলারা আমার বোন, আমি আমার ভাই বোনকে শুধরাবো, তাতে যদি একটা চড় দিতে হয় গালে তাও রাজি। আপনাকে আমাকে শুধরাতে হবে, খবরদার। কেননা পৃথিবীর সবচেয়ে বড় মেলা বসে আরাফাতের ময়দানে, বুঝেননি? সবচেয়ে বড় মানুষের জমায়েত হয় আরাফাতের ময়দানে, একটা দোকান আপনি সেখানে পাবেন না। সবচেয়ে বড় জামায়াত হয় মক্কা মদিনার বুকে, আপনি আশেপাশে দোকান পাবেন না, এমনকি স্থায়ী দোকানগুলো বন্ধ হয়ে যায় জামাতের সময়। আর আজকে ওরা নতুন এখানে এসেছে, কালকে আবার পাশের গ্রামে যাবে, তারপরে পাশের গ্রামে যাবে। যতজন দোকানদার বসেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, দু হাজার বারো সাল থেকে ফিল্ডে আছি, যতজন দোকানদার বসেছে ওকে গিয়ে জিজ্ঞাসা করেন আপনার বাড়ি থেকে বরকত আছে? ও বলবে নাই, বলতে বাধ্য, এ দিয়ে বরকত আসে না। আজকে বলা উচিত ছিল দোকানপাট তো বসবে না বসবে না, সাইডের আশপাশের দোকানগুলো থাকলে মাগরিবে বন্ধ হয়ে যাবে। কেন? একটা দিন আমরা নির্ধারণ করেছি আজকে কোরআন এবং সুন্নাহ শুনবো। খাতা এবং কলম নিয়ে বসবেন, কোন বক্তা কি বললো তা একটু একটু করে নোট করবেন, যেটা নতুন শুনলেন সেটা গিয়ে মা বাবাকে শোনাবেন, স্ত্রীকে শোনাবেন, ছেলে মেয়েকে শোনাবেন। এইটা যদি হয় সমাজ পরিবর্তন হবে, আল্লাহি, নাহলে সমাজ জীবনে পরিবর্তন হবে না। খালি জলসার নামে লাভ কার? এক, যে প্যান্ডেল তৈরি করেছে এর লাভ, দুই, যে লাইট দিয়েছে এর লাভ, তিন, যারা বক্তা এসে কন্ট্যাক্ট করে তাদের লাভ। কথা বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি? সাহিনুর রহমান হক কথা বলার জন্য যে কত জায়গায় ভাড়া পাইনি, don't care about that. এটা আমার ডিউটি যে আপনাকে আমি হক কথা বলবো। কেন? পৃথিবীর সবচেয়ে ভালো মানুষের নাম বলেন তো, তার গ্রামের লোক তাকে তাড়িয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন কি? তার মানে যে বক্তার কথায় আপনি কষ্ট পাবেন না, ও হচ্ছে গোল আলু, একে দিয়ে সমাজ পরিবর্তন হবে না। সমাজ পরিবর্তন হতে গেলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো লোক লাগবে। কেন? দেখেন সিলেটের মাটিতে দাওয়াত দিতে গিয়েছে তো পিঠ পিঠের চামড়া তুলেছে মেরে, বুঝতে পারেননি? যারা হক কথা বলবে, আল্লাহ তাআলার জমিনের বৈশিষ্ট্য এটা, যারা হক কথা বলবে জাতি তার পিঠের চামড়া তুলে দিবে। দলিল নেবেন? দেখেন লুকমান হাকিম ছেলেকে বলছে, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা, আকিমিস সালাত, তুমি সালাত কায়েম করো, নামাজ পড়ো। আমরু বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ করো। মানুষকে বলো ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করলে এই ব্যক্তি মরলে জান্নাতে যাবে। মানুষকে তুমি বলো। আমার প্রত্যেকটা কথা কোটি টাকার উপরে মূল্যবান। আমি হাদিস ছাড়া অন্য কত কোনো কথা বলিনি। এতক্ষণ যে বকলাম আপনাকে, এরপরে খালি গুণের আমি কত কি বলছি না, গুণের সময় নষ্ট হবে না, আপনি শুনেন শুধু। লুকমান হাকিম তার ছেলেকে বললেন, বেটা ও আমার কলিজার টুকরা, আকিমিস সালাত, তুমি সালাত কায়েম করো, নামাজ পড়ো। দুই, আমরু বিল মারুফ, মানুষকে ভালো কাজের কথা বলো। ভালো কাজ কি? ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে সে ব্যক্তি জান্নাতে যাবে। জান্নাতে যায়নি কেন? মরেনি তাই, মরলে জান্নাত। দুই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের পর একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে সারা দিনের মধ্যে মরলে জান্নাত। যে ব্যক্তি মাগরিবের পর সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে সারা রাতের মধ্যে মরলে জান্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি দিনে দশ বার কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যেখানে তার জন্য একটা ঘর নির্মাণ করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, তোমরা বেশি আমিন বলো, সালাতের মধ্যে আমিন বলো, তোমাদের আমিন, ফেরেশতার আমিন আর ইমামের আমিন যদি একসাথে মিশে যায়, তোমার পাপ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সালাত আদায় করার সময় কাঁধে কাঁধ পায়ে পা মিলে সালাত আদায় করলো, আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছে তার জন্য তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে। হে আমার কলিজার টুকরা বেটা, তুমি ভালো কাজের উপদেশ মানুষকে দাও। ওয়ানহা আনিল মুনকার, মানুষকে বলো অন্যায় কাজ থেকে যেন দূরে থাকে। মানুষকে বলো পান বিড়ি জর্দা গুল সিগারেট খৈনি এগুলো টোটাল হারাম, এগুলো খেলে ইবাদত কবুল হওয়ার চান্স নাই বললেই চলে, অতএব এগুলো থেকে নিষেধ থাকো। মানুষকে তুমি বলো ক্যারাম বোর্ড খেলা, পাশা খেলা, লুডো খেলা, ফ্রি ফায়ার খেলা, পাবজি খেলা, যেগুলোতে শরীর চর্চা নাই, এই খেলা যে খেললো আবু দাউদের হাদিস, সেই ব্যক্তি যেন শুয়োরের চর্বির মধ্যে তার হাতটাকে ডুবিয়ে দিল। মানুষকে তুমি বলো, এই মহিলারা শোনো, তোমরা বাড়ির মধ্যে থাকো, খবরদার জাহালাতের যুগের মতো নিজেকে দেখে বেরিয়েও না। মানুষকে তুমি বলো যে তুমি ভিক্ষা করে খাও, তবুও বন্ধনে যেন টাকা তুমি নিও না, এ কথা মানুষকে তুমি বলো। এত দূর যখন লুকমান হাকিম ছেলেকে বলছে, সূরা লুকমানের আয়াত ছেলেকে বলছে, দেখেন, এক, বেটা তুমি সালাত আদায় করো, দুই, মানুষকে ভালো কাজের উপদেশ দাও, তিন, মন্দ কাজ থেকে নিষেধ করো। বলেন তো চার নম্বর বাক্যটা কি হওয়া উচিত ছিল? চার নম্বর বাক্যটা হওয়া উচিত ছিল তুমি তাহলে জান্নাতে যাবা।
তাই না? সলাত আদায় করো, ভালো কাজের উপদেশ দাও, মন্দ কাজ থেকে দূরে রাখো, দূরে রাখো, আল্লাহ কি করবে? তোমাকে জান্নাত দিবে। তাহলে ঠিক হতো তাই মনে হচ্ছে, তাই না? কিন্তু লোকমান হাকিম ছেলেকে কি বলছে? অসবির আলামা সাবাক, বেটা তুমি ধৈর্য ধারণ করো। কেন? ওই যে পানবিড়ি জর্দা হারাম বলেছে, এখন জাতি তোমার পিঠের চামড়া তুলবে। ওই যে বলেছো ক্যারাম বোর্ড খেলা যাবে না, ফ্রি ফায়ার পাবজিওয়ালার তোমাকে আটকাবে। তার মানে বিষয় হচ্ছে মানুষ যখন হক কথা বলবে জাতি তার পিঠের চামড়া তুলবে। তাই লোকমান হাকিম ছেলেকে বলছে, বেটা তুমি এখন ধৈর্য ধারণ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাতি তাকে তাড়িয়ে দিয়েছিল, আবু বাক্কারকে টিকতে দেয়নি, উমরকে পর্যন্ত সেই কাবা চত্বরে ফেলে দিয়ে মেরে ফেলার প্ল্যান করেছিল। তার মানে যে ব্যক্তি হক কথা বলে সে ব্যক্তিকে জাতি মেনে নেবে না। এটাই হচ্ছে হক, এটাই হচ্ছে দায়িত্ব, এটাই হচ্ছে কোরআন এবং সুন্নাহ। আর যার কথাই শুনে আপনার কিছু মনে হয় না, ভাবতে হবে গোলালু। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আমি হক কথা না বলে যদি আল্লাহর কাছে যাই, তো আমার ভাই ওই ওই ইচ্ছা নাই যে আল্লাহর কাছে গিয়ে আমি বাস খাবো। আপনাকে আমি জানানোর জন্য এসেছি। এখন আপনাকে আমি বলবো, এই কথা বলতে গিয়ে যদি ওই যে যারা ঘুরে বেড়াচ্ছে মেলায়, আজকে আমি যদি না আসতাম বা এখানে যদি আলেমরা না আসতো, তাহলে তো জলসা হতো না, হতো? আচ্ছা বলেন তো, দুর্গাপুজোর চাঁদা দেওয়া হারাম কেন বলেন তো? শরিক হলো তাই। কি হলো বলেন? শরিক হলো তাই। তো এইখানে আজকে যারা আমরা এসেছি সবাই, আজকে আমরা এসেছি বলে মেলা বসেছে, মেলা বসেছে বলে ইয়াং ছেলে মেয়েরা জেনা করছে। তার মানে একটা ভাগ আমারও হবে, একটা ভাগ আপনারও ঢুকবে। কি নেকি নয়, পাপ। আমি আগে জানতে পারলে এরকম জায়গা থেকে এরকম জায়গায় আসি না। এত বড় মেলা বসেছে, আমি তো তাজ্জব হয়ে গেছি। আমি ভাবছি মানে কালী পুজোর এটা প্যান্ডেল, বিশ্বাস করেন শুরুতে ঢুকতে গিয়ে ভাবছি বোধহয় অন্য জায়গায়, এখন তো কালী পুজোর প্যান্ডেল চলছে। বিশ্বাস করেন আমি আপনাকে ভালোবাসি, আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে ভালোবাসি, নাহলে আমি এই সাড়ে তিনশো চারশো কিলোমিটার রাস্তা পার করে এসে আপনাকে কেন বকাবকি করবো আমার কলিজার টুকরা ভাই এবং বোনেরা। আমি বলছি আপনার সন্তান যখন পাপ করবে, ওই পাপের একটা অ্যাকাউন্ট আপনার ঢুকবে। আপনি আমি আপনি তো নিজের পাপই নিতে পারি না, পরের পাপ নিয়ে জান্নাতে যাওয়ার আশা করা যায় কি? সমাজকে পরিবর্তন করতে হবে, সমাজকে পরিবর্তন করতে হবে। এই জন্য এক শ্রেণীর মানুষ বলছে যে জলসাতে কোনো উপকার হয় না, এক। দুই, দেখবেন জলসাতে খুব কম শিক্ষিত মানুষ থাকে। শিক্ষিত দেখেন, খুঁজেন এই এই জলসায় দশটা মাস্টার পাবেন না, একটাও ব্যারিস্টার উকিল পাবেন না, একটাও এসপি ডিএসপি পাবেন না। কেন? ওরা মনে করে যে মৌলভী সাহেবরা কি যে বলে কি যে বলে ইত্যাদি ইত্যাদি। আসলে আমরা বক্তা জগতে যারা রয়েছি বেশিরভাগই তো ইললিটারেট, মূর্খ। বুঝেননি কথাটা? এমন এমন কাহিনী শুনিয়ে রেখেছে যাতে না বিজ্ঞানও ঠিক থাকে না কোরআন হাদিসে আছে, এমন আছে না নাই? এই এই কারণে আজকে শিক্ষিত সমাজ আমাদের থেকে দূরে চলে গেছে। অথচ পৃথিবীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে শিক্ষিত মানুষগুলোকে নবী রাসূল বানিয়েছিলেন।
সবচেয়ে উন্নত চরিত্র মানুষগুলোকে কি বানিয়েছিলেন? নবী রসুল বানিয়েছেন। ভাইরা আমার, আমি আপনাদেরকে আলোচনা করব বলেছিলাম ইত্তেবায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন জানেন? কারণ হচ্ছে এই যে পরিস্থিতি আমি দেখলাম, এই পরিস্থিতি খুব ভয়ঙ্কর পরিস্থিতি। আর আমরা কি মানি আর তারা কি মেনেছে, একটু আপনার লজ্জা লাগবে, দেখেন একটু লজ্জা লাগবে। ইত্তেবায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইত্তেবা কাকে বলে? ইত্তেবা মানে হচ্ছে মেনে নেওয়া। মেনে নেওয়া কেমন মেনে নেওয়া? একজন মানুষ বলল যে তোমাকে সলাত আদায় করতে হবে, চোখ কান সবকিছু অন্তরকে ব্রেনকে বন্ধ করে দিয়ে তার কথাকে মেনে নেওয়ার নাম হচ্ছে ইত্তেবা। কথা বোঝা গেল? ইত্তেবা মানে কি তাহলে? মেনে নেওয়া। কিন্তু আল্লাহ তাআলার জমিনে যত মানুষ পাঠিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কারুর ইত্তেবা অন্ধভাবে জায়েজ নয়, একজন ব্যক্তি ছাড়া, তার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যদি কোনো কথা বলি, হাদিস বলি, এটা আপনাকে একটু যাচাই করতে হবে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো কথা বলে, তখন আপনার আমার বিজ্ঞান, আপনার আমার যুক্তি, আপনার আমার এডুকেশন, আপনার আমার মস্তিষ্ক, আপনার আমার অন্তর চলবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছে এটা ফাইনাল। আপনার বুঝে আসলেও ফাইনাল, না বুঝে আসলেও কথা বলেন ফাইনাল। এটা হচ্ছে ইত্তেবা। এক মিনিট, ইত্তেবা করলে কি হয় স্যার? জি, ইত্তেবা করলে এই হয় যে কোনো মানুষ যদি আল্লাহ এবং আল্লাহ রসুলকে মেনে নেয় তো সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আর কিছু লাগবে কি? লাগবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও বাগুয়ার মানুষ, ও দুনিয়াবাসী, তোমরা শোনো, তোমরা কি আমাকে ভালোবাসতে চাও? কে বলছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, হে আমার বান্দারা, তোমরা কি আমাকে ভালোবাসতে চাও? আচ্ছা, আমরা আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? ভাইয়ের আমার একটু আওয়াজ দিতে হবে, চাই না? অবশ্যই চাই, আমরা আল্লাহকে ভালোবাসতে চাই। আল্লাহ তাআলা কি বলছে দেখেন, আল্লাহ তাআলা বলছে ফাত্তাবিউনি, আমার নবীকে মেনে নাও। কি করো? নবীকে মেনে নেওয়া মানে বারোই রবিউল আওয়ালে কিছু গাড়ি বেরিয়ে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা বাট পারি, এটা ভালোবাসা নয়। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেসবুকে পোস্ট করে দিয়েছে, এক বেচারা একদিনও ফজরে যায় না, ইদু মিয়া মানে দুই দিনে নামাজ পড়ে, কেউ কেউ শুকুর আলী মানে জুমার দিনে নামাজ পড়ে, আছে না নাই? এই লোক কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে? ভালোবাসে না। আচ্ছা, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিতে হবে সব বিষয়ে, সব বিষয়ে যদি মেনে নেওয়া হয়, আল্লাহ তাআলা বলছে শোনো, তোমরা আমাকে ভালোবাসতে চাও, আমাকে ভালোবাসা লাগবে না, ওয়াইবুকুমুল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবো। আর আমি আল্লাহ যখন তোমাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পেছনের গুনাহ খাতা সব ক্ষমা করে দেব।